দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাটে। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
দুধ দশটা
মানের গাভী
দুধের আগে বার করলে বানাবো। দোয়া গরু নিয়ে আসা হয়েছে, এটা তো কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ ঠিকই আছে,
আরে আমি যেটা করছি এনা বলি সেটা সত্য। এ বিয়াই বাটগুলা দেখো, বাটটা দেখো, থামো, তোমাকে ঠকার কোনো সিন নাই।
হ্যাঁ ঠিক আছে
তোরা তোমার দু টাকা হলো খাইছিস।
ঠিক আছে।
যা গরু বিক্রি কেন হয় না রে ভাই? সালাম আলাইকুম।
কি বাচ্চাটা বেটা না বেটি?
বেটা বাচ্চা, বেটা
বেটা বাচ্চা, চমৎকার একটি বাচ্চা এবং গাভী দেখছিলাম এখানে। দাঁত দাঁত দুধ কয় কেজি?
পাঁচটা, দুই বেলা বারো লিটার।
দুই বেলা বারো লিটার। আহ আমরা দেখছিলাম রুস্তম ভাইকে। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলেন তো?
এই যে হাটে কেনাকাটা চলতেছে।
হাটে কেনাকাটা চলতেছে,
হ্যাঁ
হাটে কেনাকাটা চলতেছে আমরা দেখছিলাম।
ঘুরে আসে
কত বলছেন?
পঁয়ত্রিশ বলছি, পঁয়ষট্টি,
কত চাই উনি? পঁয়ষট্টি। কয়দিনের বাচ্চা এটা?
পাঁচ দিন,
পাঁচ দিনের। বেটা বাচ্চা।
বয়স আট লাখ।
আট দাঁত। দুধ কয় কেজি? দুধ আট লিটার।
আট লিটার।
লিটার। কত বলছেন?
পাঁচপান্ন চাই, তিরিশ বলছি।
পাঁচপান্ন চাই, তিরিশ।
বাচ্চা সুতি আছে, এই যে বাচ্চা সুতি আছে।
আর সুন্দর বাচ্চাটা।
বয়স হয় নাই তো এলাও লাগে তো টান। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সেই পাঁচজনের বাচ্চা।
কি বাচ্চা? বেটা বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ বাচ্চা, পার্সেন্টের বাচ্চা,
সব টান টান।
মানের বাচ্চা।
করলে হইলো থাক।
তাহলে দুধ কয় কেজি বলছে?
বারো লিটার।
দাঁত?
তার চারটে
দাঁত চারটে, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, হাই ভোল্টেজ বাচ্চা।
কত বলছেন?
আমি বলছি পঁচপান্ন, পঁচাশি চাই।
কত চাই উনি? পঁচাশি।
নাম্বারটা ভাই মুখস্থ আছে, নাম্বারটা নাও ভাইজান, ফোন দিয়েছেন তো ভাইজান গো।
আরে দেখতে লাগবে না, এটা তো সকাল থেকেই দেখো দিচ্ছি না।
বয়স কি ভাই? বয়স কি ভাই?
ভাই দুইটা
বয়স দুই দাঁত,
বেটি বাচ্চা
বেটি বাচ্চা
বেটি বাচ্চা,
তো দুইবারে ষোলো, দুইবারে ষোলো।
এবারে ষোলো।
দেখ হাঁটুন, দেখ গরু দুধের তলাটা দেখ, ওটা দুধের গরু, ওটা সমস্ত দুধ।
দাম কত ভাই? দাম কত? দাম কত?
দাম দুইশো দশ।
দুইশো দশ চাই।
বাচ্চা কি বেটা না বেটি? এটা
বেটি বাচ্চা ভাই, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
হবে না।
আরে আরে থামো আরে তোমার এটা কোন
না না, দড়ি দড়ি হাতত দিয়ে ফির ওরা টানাটানি করছে।
কি
বিক্রি হয়েছে একশো পঁয়তাল্লিশ।
বিক্রি হয়েছে? একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আরে ভাই,
যাও নিয়ে যাও, তোমার ভাগ্যে আছে, যাও নিয়ে যাও, যাও নিয়ে যাও, যাও একবারে নিয়ে যাও, যাও লেখো যাও।
একশো পঁয়তাল্লিশে বিক্রি হয়ে গেল।
দুই দাঁত বেটি বাচ্চা না বেটা দুধ কটা?
দুই দাঁত বেটি বাচ্চা,
ষোলোটা। দাম কত?
বেটি বাচ্চা। দুধ কয়টা তাহলে? দুধ কয়টা?
ষোলোটা দুই বেলায়।
দাঁত
দাঁত চারটে,
চার দাঁত,
দুইটা।
দুই দাঁত। কত বলছেন? ষাট। কত চাই উনি?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ।
হুম,
আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে? কোথায় যাবে এগুলো আজকে?
এগুলো ঢাকা যাবে।
ঢাকায়। তাই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, কেউ যদি নিতে চায় দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ডাবল সিক্স নাইন এইট নাইন এইট টু ফাইভ.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।